আজকে চলে আসছি ছোট বোনের বাসায়। এসে দেখি গাছ ভর্তি একদম পাকা পাকা আম। আম দেখে সহ্য না করতে পেরে চলে আসছি পাকা পাকা আম পাড়তে। দর্শক বন্ধুরা, সেটাই আজকে আপনাদেরকে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দর্শক বন্ধুরা, এখন চলে আসছি গাছ থেকে আম পাড়তে। দর্শক বন্ধুরা, গাছ থেকে ফল পাড়ার মজাই আলাদা।
এই গাছের আম পাড়ে, এই গাছের আম পালানোর
আপনারা কে কে গাছ থেকে ফল পাড়তে পছন্দ করেন অবশ্যই জানিয়ে দিন। দর্শক বন্ধুরা দেখেন, ডালে কোটা বা দিয়ে টান দিলেই পাকা পাকা আমে একদম ভরে যাচ্ছে। দর্শক বন্ধুরা, এই গাছে কিন্তু ছোট ছোট আম।
যাই দে, যাই দে।
এই গাছের আমগুলা এত পরিমাণ মিষ্টি যা বলার বাইরে।
ওই উপরের ডাই
আপনারা কে কে দেশি আম খেতে পছন্দ করেন অবশ্যই জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, এই আমগুলো কিন্তু একদম টাটকা, ফ্রেশ, ভেজাল মুক্ত। দর্শক বন্ধুরা, আমরা বাজার থেকে যেসব আম কিনে খাই ওতে কিন্তু ভেজাল থাকে, ওই আম খেলে আমাদের সমস্যা হতে পারে। দর্শক বন্ধুরা, এই আম খেলে আমাদের কোনো সমস্যাই হবে না। দর্শক বন্ধুরা, আম পাড়তে আমার এত পরিমাণ ভালো লাগতেছিল যা বলার বাহিরে।
তোরে তোরা দেখলে পাইন তো, ওই তো করছে।
দর্শক বন্ধুরা, আপনারা কে কে দেশি পাকা আম খেতে পছন্দ করেন অবশ্যই জানিয়ে দিবেন। আমার কাছে কিন্তু পাকা পাকা আম খেতে অনেক অনেক ভালো লাগে যা বলার বাহিরে।
তোরা গাই ডাল
দর্শক বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, লাস্টে অনেক অনেক মজা আছে।
কি মজা না?
দর্শক বন্ধুরা, আম পাড়তে আমার এত পরিমাণ ভালো লাগতেছিল যা বলার বাহিরে।
উপরে চালে আর উপরে পাবি না।
দর্শক বন্ধুরা, এই গাছের আম অনেক ছোট ছোট কিন্তু বাট অনেক অনেক মিষ্টি।
আমি তো জানতাম তুই খাবি না।
দর্শক বন্ধুরা, আপনারা যে যে আম খেতে চান চলে আসতে পারেন।
এর সিসকে
দর্শক বন্ধুরা, আমার ছোট বোনদের বাসায় কিন্তু অনেক অনেক ফলের গাছ আছে। দর্শক বন্ধুরা, আজকে আম দেখে যেমন সহ্য করতে পারিনি সেজন্য চলে আসছে আম পাড়তে।
স্বামী শাওন
দর্শক বন্ধুরা, যে কোনো গাছের ফল পেড়ে আমার খেতে এত পরিমাণ ভালো লাগে যা বলার বাইরে। আপনারা কে কে গাছ থেকে ফল পেড়ে খেতে পছন্দ করেন অবশ্যই জানিয়ে দিন। দর্শক বন্ধুরা দেখেন, গাছ থেকে কত আম পেড়েছি। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু বড় আম, ছোট আম সবগুলাই আছে। দর্শক বন্ধুরা, এই আমগুলো এত মিষ্টি যা বলার বাহিরে।
সেই সেই ভিডিওতে
দর্শক বন্ধুরা, আপনারা যে যে আম খেতে চান অবশ্যই চলে আসবেন, আপনাদেরকেও আম খাওয়ানো হবে। দর্শক বন্ধুরা, এখানে বড় আমের চাইতে ছোট আমগুলো আরো মিষ্টি। দর্শক দর্শক বন্ধুরা, আম পেড়ে আমার এত পরিমাণ ভালো লাগতেছিল যা বলার বাইরে। আপনারা কে কে আম পাড়তে পছন্দ করেন অবশ্যই জানিয়ে দিন। দর্শক বন্ধুরা দেখেন, এখন আমরা বড় একটা ব্যাগে ভরতেছি, কারণ ছোট একটা ব্যাগে সেই সময় ধরে নেই, সেজন্য ঢেলে ফেলছিলাম। দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর আম। দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই জানিয়ে দিবেন এবং আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানিয়ে দিবেন। দর্শক বন্ধু দেখেন, ব্যাগ কিন্তু একদম ভর্তি হয়ে যাচ্ছে আমে।
দর্শক বন্ধুরা, এই ছেলেটা কিন্তু আমাকে আম পাড়তে অনেক অনেক হেল্প করেছে, যা আপনারা দেখেছেন।
এই বড় আম বাবা, গরম যে মারে কাছে
দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই জানিয়ে দিন এবং যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানিয়ে দিন।
ভালো।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হাসান টাটা দাও, টাটা দাও, টাটা দাও, হাসান টাটা দাও, হাসান দাও।
দর্শক বন্ধুরা দেখেন কত আম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।